গতদিন সর্বদলীয় যে বৈঠকটি হয় সেখান থেকে সকল দলের সম্মতিক্রমে আপনার ভারতের বিরুদ্ধে একটি মহাসমাবেশ করবেন, এই ধরনের একটা প্রপোজাল আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন দল যেমন গণ অধিকার পরিষদ, এবি পার্টি, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, নিজামী ইসলামী পার্টি, বিএনপি, এই যে দলগুলা তারা একটি প্রপোজাল করেছে। সে প্রপোজালটা কি? প্রপোজালটা হচ্ছে ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়ার বিরুদ্ধে একটি মহাসমাবেশ করবেন। এবং এখানে যদি খেয়াল করে দেখেন, আলাদা করে যদি বলার কিছু নেই, তারপর আমাকে বলতে হয় যে উপদেষ্টা মণ্ডলীর যেমন ডক্টর আসিফ নজরুল, তিনি প্রকাশ্যে খুব তীক্ষ্ণ এবং তির্যকভাবে সমালোচনা করেন ভারতের। তার সাথে সাথে খেয়াল করে দেখেন যে কাল যদি আমরা একটু শুনতে পারতাম যে আসিফ মাহমুদ, মাহফুজ আলম, নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তারা যদি মনে করেন যে এখানে থাকতে পারতো, আরও বেশি মজার মজার ডায়লগ আমরা শুনতে পেতাম। আমি আপনাদেরকে একটা মজার কুইজ দিই আপনাদেরকে, দেখে আপনারা বলতে পারেন কিনা। এই যে ছাগলের তিন নাম্বার বাচ্চারা লাফালাফি করছেন, আমি ছাগলের তিন নাম্বার বাচ্চা কারে বলছি সেটা আমি আপনাদেরকে বলি। এই যে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, নিজামী ইসলামী পার্টি, এদের এই যে দলগুলা নাম যে বললাম, টেন পার্সেন্ট ভোট নিতে পারবে ওরা? Ten percent. আমি আপনাদেরকে বললাম, এতগুলো দলের নাম বললাম, এই যে মামুনুল মামুনুল হক, তারপরে ওইদিকে হচ্ছে আপনার লাফালাফি যে করে যেগুলো আর কি, তো ওরা কি আপনার টেন পার্সেন্ট ভোট সিট জেতার মতো কোনো যোগ্যতা রাখে? বাংলাদেশের ইতিহাসে তারা কখনো রেখেছে এরকম পারফরমেন্স তারা করেছে? Ten fifty percent twenty percent তারা ভূমিকা রাখতে পেরেছে? এরকমটা হয়েছে বাংলাদেশে? হয়নি তো কখনো। কিন্তু ছাগলের তিন নম্বর বাচ্চাদের এই আচরণটা এমনভাবে করছে যেন যে বাংলাদেশের এখন নির্বাচন হলে তারা মনে হয় নাইনটি পার্সেন্ট ভোট পাবে, এমন একটা আচরণ। খেয়াল করে দেখুন যে বাংলাদেশে আসলে বিএনপি গত ষোলো বছর তারা যে আসলে রাজনীতির প্রেক্ষাপটে আসলে জায়গা পায়নি, অ্যাকচুয়ালি ইনডিরেক্টলি যদি আপনি চিন্তা করেন এটা বাংলাদেশের জন্য আসলে বড় ক্ষতি হয়েছে আমি মনে করছি এখন। কারণ এই যে ছাগলের তিন নম্বর বাচ্চাগুলো যে লাফালাফি করছে, একমাত্র রিজন হচ্ছে মনে করেন যে এই বিএনপি এখন এই যে তারেক জিয়া সহ তাদের যে ভঙ্গুর অবস্থা, তাদের লিডারশিপের যে ভঙ্গুর অবস্থা, এই ভঙ্গুর অবস্থানের জন্য এই যে মনে করেন যে গণপরিষদ, এই যে আজেরা এবি পার্টির যে যে দলগুলা, এই যে সমন্বয়কারী যে লাফালাফি, এই সকল কিছুই আপনারা যা দেখতে পাচ্ছেন একমাত্র বিএনপির এখন ভঙ্গুর একটা লিডারশিপের অবস্থান। এবং বিএনপি এমন একটা মাইনকে চিপায় আছে যে তারা মনে করেন যে এখন জামাত ইসলামের যে অবস্থান সেটা তাদের কন্ডিশনালমূলকভাবে তারা যদি সমঝোতায় না যেতে পারে তাহলে তারেক জিয়ার বাংলাদেশে অবস্থান হবেই না। চিন্তা করুন অবস্থানটা, মানে বিএনপি এক কথা বলতে গেলে একটা খাঁচায় বন্দি একটা দল হয়ে গেছে এখন, মানে খাঁচায় বন্দি। এবং সে খাঁচায় খাঁচাটা বানিয়েছে, সে খাঁচাটা বানিয়েছে ছাত্র শিবির, জামাত ইসলামরা। তারা এখন এমন একটা ট্র্যাপে ফেলেছে বিএনপিকে এবং তারেক জিয়াকে যে তারা জামাত ইসলাম যেভাবে বলবে, এই যে রিজভী সাহেবের আচরণ দেখলে আপনি বুঝতে পারবেন, রিজভী সাহেবের প্রতিদিন এখন ভারত বিরোধী স্লোগান দিতে হয়। এটা তাকে একটা কন্ডিশনাল, আমার কাছে মনে হচ্ছে তাকে একটা কন্ডিশনাল মূলক একটা একটা ফোর্স তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে যে আপনি প্রতিদিন একটা করে বয়ান দিবেন ভারত বিরোধী। আমি এই জন্যই বললাম, আপনাদের কাছে আমি কুইজটা রাখলাম, আপনারা কি মনে করেন, আপনাদেরকে প্রশ্ন করছি, এই যে নামগুলো আমি নিলাম, এই যে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে যে কয়েকটা দল যাদের কোনো অস্তিত্বই নাই, ভ্যালুই নাই, দুই দিন মাঠে টিকে টিকে থাকার কোনো অস্তিত্ব নাই, তারা কত পার্সেন্ট সিট নিতে পারবে? আপনাদেরকে আমি জিজ্ঞেস করলাম, বিএনপিকে আমি সাইডে রাখলাম, আওয়ামী লীগকে সাইডে রাখলাম, বাকি যে এতগুলা দলের নাম বললাম, কয়টা, এই যে দশটা দল হবে মনে হয় বলতেছি, কয়টা সিট পাবে ওরা? দশটা সিট পাবে ওরা? পনেরোটা সিট পাবে ওরা? এইটি ফাইভ পার্সেন্ট তো চলে যাবে হচ্ছে যে বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির দিকে। তাহলে এই দলগুলোর কোনো অস্তিত্ব আছে? এই দলগুলা যে এখন এই যে ডক্টর আসিফ নজরুল বলছে যে তা আপনার ভারত বিরোধী তারা মহাসমাবেশ করবে, এই যে দাবি রাখছে তারা, এগুলোর কোনো অস্তিত্ব ভিত্তি আছে কোনো কিছু আসলে? কি মনে করেন আপনারা? তাদের অ্যাকচুয়ালি তারা দুই দিন মাঠে থাকার মতো অবস্থানে আছে যদি সেনাবাহিনী তা নিরপেক্ষ ভূমিকা রাখে? এই প্রশ্নটা আপনার কাছে আমি করলাম।